দেখেন কত সুন্দর এই যে টগরতলি একটা রেস্টুরেন্টস, বার সিস্টেম আছে, অনেক সুন্দর। এই যে আমাদের নায়ক সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বকো পাগলা নাটকটা কবে রিলিজ হবে?
বকো পাগলা আপনার এই মাসের শেষের দিকে আপনার নাটকটা পাবেন।
ইনশাল্লাহ আপনারা করেন, দর্শক দেখতে চাইতেছে।
হ্যাঁ, পাবনার আঞ্চলিক ভাষার নাটক এবং স্ক্রিপ্টটা অনেক সুন্দর স্ক্রিপ্ট। চেষ্টা করছি ভালো কিছু করার জন্য।
জি, জি।
যেহেতু চঞ্চল চৌধুরীর মতনই নাটকটা, ওরা এই কাজগুলো অনেক আগেই তো হয়েছে, হয়ে গেছে। বৃন্দাবন দাস, চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, সালাউদ্দিন লাভলি, এরা তো করেই গেছে।
আপনার নাটকটি সুন্দর, আমি দেখছি, ঠিক আছে। এর জন্য আপনার সাক্ষাৎ হইলে এর জন্য আপনার এটা।
এখন এই কাজগুলো আসলে আমাদের তো, আমরা ব্যস্ত শহর তো, কাজকর্ম করি, সময় পাই না আসলে। বন্ধের দিন হয়, আর ওই বড় কাজ করতে গেলে সময় দিতে হয় সকাল থেকে।
জি, জি।
সেই কাজটা আমাদের হয় না, অফিস থাকে, কারো ব্যবসা থাকে, কারো ই থাকে। হ্যাঁ, এই জন্য আর ভালো ভালো প্লেয়ার পাচ্ছি না। যদি ভালো কোনো প্লেয়ার আসে, যারা কাজ করতে ইচ্ছুক, যে কেউ যদি আসে, তারা এই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিন, তারা যোগাযোগ করলে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে আমরা কাজ করবো। আমরা বরিশালের ভাষায়, পাবনা ভাষায়, কুষ্টিয়া ভাষা, তারপরে রাজশাহী চাপায়, আমরা বিশেষ করে ভাষাভিত্তিক কাজগুলো করি। এখন ভালো হয় না অতটা জানি না, ভালো হয় কিনা, তবে চেষ্টা করতেছি।
ইনশাল্লাহ ভালো, আপনার নাটক দেখছি তো আমি, খুব ভালো।
এই আর কি।
ইনশাল্লাহ, ঠিক আছে ভাই, তা ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন আপনারা।